কত স্বপ্ন আমার এই ছেলে নিয়ে। ওরে আল্লাহ গো। ও ছেলে বলে, বাবা তোমার সব কিছু আমি পূরণ করবো বাবা, বাবা গো।
কোমরের নিচে গুলিবিদ্ধ হয়েছেন ছয় দিন মৃত্যুর সঙ্গে লড়েছেন সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ জাবির। তবে মৃত্যুকে ফাঁকি দিতে পারেননি। ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছাব্বিশে জুলাই শুক্রবার ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে বিবিএ তৃতীয় সেমিস্টারের এই শিক্ষার্থী। শুক্রবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গ থেকে বিকেল পৌনে ছয়টার দিকে পরিবারের কাছে হস্তান্তর করা হয় ইমতিয়াজের লাশ।
সর্বশেষ কথা হয়েছিল, বলছে বাবা তুমি আমার আইসিতে নাও, আইসিইউতে নাও। আমি বললাম মরে যাবো নাইলে। আমি বললাম না একটু ধৈর্য ধরো, আইসিইউ পাচ্ছিলাম না। তা যখন আইসিইউ পেয়েছি তখন শেষ সময় এসে গেছে, আর আইসিইউ তো সে ছেলে টিকলো না।
এর আগে বনশ্রী একটি হাসপাতাল, মুগদা হাসপাতাল ঘুরে জাতীয় হৃদরোগ হৃদরোগ ইনস্টিটিউট নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউ তে ছিল তিন দিন। উনিশে জুলাই বনশ্রীতে গুলিবিদ্ধ হয়েছিল ইমতিয়াজ। এক ছেলে, এক মেয়ে, স্ত্রী, তাদের নিয়ে সংসার নওশের আলীর। পরিবার এবং নিজের উচ্চশিক্ষা স্বপ্নপূরণ স্বপ্নপূরণে দেড় বছর আগে ঢাকায় আসেন ইমতিয়াজ।
আমি বললাম বাবা তুমি কোথায়? তা বলছে আমি নামাজ পড়ে বাসায় আসলাম, আমি খেতে যাব, খেতে যাব। তা আমার তোমার খাওয়ার দরকার নেই, আজকে আর উপর থেকে নিচে নেমো না, নিচে যেও না, নিচে যেও না। তারপর ও বলছে না আমি দুটো খেয়ে আসি, খেয়ে এসে ওর পর আমি নিচে নামবো না। আর খেয়ে যখন ফিরছিল তখনই ওই শুট করেছে।
তো একটি বুলেট চিরতরে কেড়ে নেয় একটি প্রাণ ও স্বপ্ন। সেই স্বপ্ন মাটি চাপা দেওয়া হয় যশোরের ঝিকরগাছায়।
বুকের মানে হারিয়ে গেল। আমি ছেলে নিয়ে কত স্বপ্ন দেখলাম, স্বপ্ন আমার ছেলেরও স্বপ্ন ছিল খুব। আমার ছেলে মেধাও ভালো, মেধা খারাপ না, ভালো মেধা, ভালো মেধা।